এটা আমি ছোটবেলা থেকেই সম্পর্ক তো তা গড়ে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হচ্ছে একটানা। মালিক এটার উপরই চালাচ্ছে, যেহেতু কৃষি কাজের উপর জড়িত, এটার উপরই নির্ভরশীল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
লিয়া যাবো না পরে এসে নেবো।
কামার শিল্প প্রাচীন একটি লৌহজাত শিল্প। এটা বাংলাদেশের গ্রামগঞ্জে একসময় অত্যন্ত সমাদৃত ছিল, যেখানে গৃহস্থালী সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র এই কামারশালায় তৈরি করা হয়। এখান থেকে দাও, কাঁচি, হাইসে, কোদাল, কুড়াল সহ সমস্ত কিছুই তৈরি করা হয় কামারশালায়। আর সেই কামারশালায় আজকে আসলাম দেখতে কিভাবে কি যন্ত্রপাতি তৈরি করে এবং বাজারজাত করে সব কিছুই দেখব। কিভাবে আগুন জ্বালিয়ে আমাদের প্রয়োজনীয় আসবাবপত্র, কৃষি যন্ত্রপাতি সহ বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে লোহা আগুনে পুড়িয়ে, লোহা পিটিয়ে তৈরি করে।
মানে অনেক সময় আপনার দু একটা কথা যদি জিজ্ঞেস করি, কাজের সময় বাধা হয়, বুঝছেন?
সব কিছুই দেখব আপনাদেরকে সাথে নিয়ে।
বেশি কাজ আর কম কাজ তো কাজ তো কাজই।
আপনারা দেখছেন ছিয়াত্তর বাংলা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। এখন আমি আছি লক্ষ্মীকোল নন্দীপাড়া অর্থাৎ পালপাড়া, বড়াইগ্রাম পৌরসভার আট নং ওয়ার্ডের লক্ষ্মীকোল মহল্লায় কর্মকার বিপেন দার কর্মশালায়। আপনারা দেখছেন বিশাল বিশাল লোহা আগুনে পুড়িয়ে লাল করে তারপরে বিভিন্ন প্রয়োজনীয় গৃহস্থালী যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি সহ সমস্ত কিছুই এখানে অত্যন্ত অভিজ্ঞ এবং যত্ন সহকারে তৈরি করে থাকেন। আসলে কোনো এক সময় এই শিল্পটা প্রত্যেকটা অঞ্চলেই কম বেশি ছিল।
আগে ছিয়াত্তর হাট দিছিলাম, সাংবাদিক সম্মেলনে পরে নাকি কাজ করছিল বাজারে জায়গা লিয়া।
বর্তমানে এই শিল্পের খুবই
যে পাঁচ তারিখ মিস্ত্রি বানাতে ইচ্ছে করে টাকাই দিল, তার কোনো ব্যবস্থা হলো না।
দুর্দিন চলছে, দুর্বিষহ জীবনযাপন করতে হচ্ছে তাদের, যার কারণে
ব্যবস্থা হওয়ার দরকার।
প্রয়োজনীয় চাহিদার বা
আপনি কথাবার্তা বলেন, তোড়জোড় করেন,
প্রয়োজনীয় জীবনযাপন ধারণের মতন অর্থ উপার্জন না হওয়ায়
এটা কৃষিকাজের সাথে জড়িত, কৃষির জমি না বাঁচবে কি করে?
অনেকেই
হ্যাঁ,
হ্যাঁ, পৌর প্রশাসকের সাথে কথা বলেন যে একটা জায়গা দিবে,
অন্য অন্য বিভিন্ন পেশায় জড়িয়ে গেছে।
ওই মাটির ভিতরেই তো আমি বসতে গেছিলাম, ওই মাটির ভিতরেই তো আমাকে
প্রিয়, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম বড়াইগ্রাম পৌরসভার আট নম্বর ওয়ার্ডে নন্দীপাড়া গ্রামে, যেখানে অবশিষ্ট বর্তমানে আছে একমাত্র কামারশালা, যেখানে কর্মকার হিসেবে আছেন বিপেন কুমার কর্মকার।
ওইখানে না যায় আরেকখানে দেখ, যেখানে হোক জায়গা থাকে।
চলুন আমরা দেখি এখানে কি কি তৈরি করা হচ্ছে আর কিভাবে তৈরি করা হচ্ছে, সেই সাথে একটু কথাও শুনবো কর্মকার বিপেন দার কাছ থেকে। তার দিনকাল কেমন চলছে, তার এই পেশায় কেমন মনোযোগী বা কেমন সংসার বা সব কিছু আয় উন্নতি কেমন হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়েই আজকে তার সাথে কথা বলবো। চলুন আর দেরি না করে কথা শুনি।
এটা আমি ছোটবেলা থেকেই সম্পর্ক তো তা গড়ে চল্লিশ পঁয়তাল্লিশ বছর হচ্ছে একটা না।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ, আট বছর বয়সে কাজে ঢোকা,
আর
ছোটবেলা থেকেই চলতেছে একই ডিপার্টমেন্টে।
মানে এই কাজে আপনার আয় উন্নতি বা সংসার চলার মতন ইনকাম হয় তো নাকি?
মালিক এটার উপরই চালাচ্ছে, যেহেতু কৃষি কাজের উপর জড়িত, এটার উপরই নির্ভরশীল।
কৃষি সরঞ্জামাদি তৈরি।
হয় কৃষি কৃষি কাজের সাথে যখন কৃষি লাগে তখন ভালোই চলি। সিজনারি আগের মতো তো নাই, এখন মেশিনারি, তোমার হচ্ছে মেশিনারি যন্ত্রপাতি বাড়াইছে, কৃষিকাজের ইয়াটা অনেকটাই কমে গেছে।
হ্যাঁ, এখন আধুনিক যন্ত্রপাতির ইয়াতে হাতের কাজের চাহিদাটা অনেকটা কমে আসছে।
হাতের কাজের চাহিদা কমেছে, কাজের তুলনা হিসাবে কাজের মজুরি কম, খরচ বেশি, নানান যন্ত্র।
হুম,
তারপরেও মালিক চালাচ্ছে, চলে যাচ্ছে, অন্য কিছু তো করার মতো ক্ষমতা নাই। যা ছিল তা তো মারিয়ে দিছে বাজার ভাঙার পরে, পাঁচ তারিখ পরে চলে যাচ্ছে, মালিক চালাচ্ছে, চলতেছে এই তো
ঠিক আছে দাদু, তাহলে আর কিছু জিজ্ঞেস করবো না আপনাকে।
মালিকের। হ্যাঁ,
ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো থাকো।
আল্লাহ হাফেজ।
প্রিয় মিত্র, আপনারা অনেক কিছু দেখলেন, বিপেনদার কথা শুনলেন। আমরা চাই এই শিল্প বেঁচে থাক, এই শিল্প যুগ যুগ বেঁচে থাক, প্রাচীনতম একটি লৌহজাত শিল্প। এই শিল্পীর কদর, এই শিল্পীর প্রয়োজন যুগে যুগে ছিল এবং আগামীতেও প্রয়োজন হবে বা থাকবে।
এভাবে ধরে রাখবো। আমি এটি সেট করলাম, আর একটা শুরু করি তাহলে
আমাদের দেশে কৃষি যতদিন থাকবে, কৃষকের কর্ম ততদিন থাকবে, কৃষক ততদিন থাকবে, কৃষি যন্ত্রপাতিও তত প্রয়োজন হবে, তেমনি এই কর্মশালাও প্রয়োজন আছে। এদের কৃতিত্ব, এদের কর্ম মূল্যহীন, এদের প্রয়োজন যুগ যুগ প্রয়োজন থাকবেই থাকবে। এই ধরনের গ্রামীণ হস্তশিল্প, প্রাচীনতম লৌহ শিল্প যুগ যুগ বেঁচে থাক, এই প্রত্যাশায় আজকের মতো এখান থেকে বিদায় নিব।
অনেক সময় টাকায়ও
তার আগে যারা আমার এই ভিডিওটি দেখছেন বা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
জন্ম থেকে চলছি মাঠে।
প্রিয় সুধী, একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম বা অনেক সময় ব্যয় করতে হয়। আপনাদের প্রতি অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশায় আজকের মতন এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
ওকে।